আপু, আপু, আপু! আরে কারা আপনারা আমাদের ঘরে এভাবে ঢুকে পড়ছেন কেন?
আমরা ডাকাই ডাকাতি করতে আইছি।
ওই দিয়া, ওই তোরে না কইছিলাম দরজা লাগাই দিতে, দরজা লাগাইলি নাকি লিগা?
দরজা খোলা ছিল না, আমরা ডুপ্লিকেট চাবি দিয়ে খুলে আইছি।
দেখছস জরিনা খালা আমগুলোকে বেমানি করছে, অগরে ডুপ্লিকেট চাবি দিয়ে দিছে।
হ্যাঁ, জরিনা খালা এটা আবার কেডা?
জরিনা খালারে তো আমরা চিনি না, এলাকার যত বাসা আছে সব বাসার ডুপ্লিকেট চাবি আমার কাছে আছে।
কি বিশ্রী ভাবে হাসে, আমার বোন ভয় পাইতাছে।
দাঁড়াই আছিস কেন? তাড়াতাড়ি ডাকাতি শুরু কর।
আজকে সব লইয়া যামুগা।
চোর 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 চোর!
এটা কেমন অপমান?
ডাকাতি করতে আইছি, চুরি করতে আই নাই।
এই তুই চোর চোর কে চিল্লাস কে? চিল্লালে ডাকাত ডাকাত কেউ চিল্লা।
আমগরে দেখে কি বলদ মনে হয় রে? ডাকাত ডাকাত কেউ চিল্লাইলে কেউ আইবো না আমগরে বাঁচাইতে, আর চোর চোর করে চিল্লাইলে পুরো এলাকায় আইবো মতো করে পিরানের লেগা। এলাকার মানুষ ডাকাত দেখলে ভয়ে বাইর হয় না, যদি কোনো ক্ষতি করে আয় ডাকাত। কিন্তু চোরের কথা শুনলে বুঝে সিঙ্গেল একটা অসহায় মানুষ আয়া ধুমগানে কেলান কেলায়, সব দিয়ে দলবাইন দিয়ে লাঠি ছুটা লয়া পিটায়।
ভাই, জীবনে প্রথম ডাকাতি করতে আইছিলাম, এখনই কট খেয়ে যামুগা।
ওস্তাদ, ভাবছিলাম ডাকাতির টেয়াতে একটা আইফোন কিনবো, এখন তো দেখা যাইতেছে নিজের টেয়াতে হুইল চেয়ার কিনা লাগবো।
তোরা এত টেনশন করতেছিস কে? আমার নাম করাত কাসেম, সমাধান একটা দিয়েই সারমু, লাগলে পায়ে ধরমু।
ম্যাডাম।
চুপ থাক, তোর ওস্তাদের গোষ্ঠী মারি। আপু মনি, আমরা তো একটা অনেক বড় ভুল করে ফেলাইছি।
আঙ্গুরে মাফ করে দেওয়া যায় না, আমরা আর জীবনে ডাকাতি করুম না, আঙ্গুরে মাফ করে দেন।
মাফ করতে পারি একটা শর্তে, ডাকাতি করতে আসছো সব কিছু ডাকাতি করে নিয়ে যাও আমাদের ঘর থেকে, শুধু ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে পাঠিয়ে দিবা।